হাই ফ্যামিলি, কেমন আছো তোমরা? আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালোই আছি। গুয়াহাটি থেকে আমি মেহেক তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে আমার এই বাথরুমের দরজাটা পরিষ্কার করে দেখাবো। একবার দেখো কতটা ময়লা হয়েছে, এর যে অরিজিনাল কালার সেটা কিন্তু দেখাই যাচ্ছে না। দেখেছো এতটা ময়লা। আর যখন পরিষ্কার করবোই তো ভাবলাম একবার তোমাদের সঙ্গে শেয়ার করেই দিই, হয়তো আজকের ভিডিওটা তোমাদের একটু হলেও উপকারে আসবে। এই দেখো, দেখেছো ময়লা পুরো বসে গিয়েছে। তো চলো ভিডিওটা শুরু করি। এই দরজাটা পরিষ্কার করার জন্য একটা সলিউশন বানিয়ে নিই। প্রথমে দিয়ে দেবো এতে হাফ কাপ জল। এবার নিয়ে নেব হোয়াইট ভিনিগার। যে পরিমাণে জল নিয়েছি তার থেকে বেশি আমি ভিনিগার নিয়ে নেব। তো ভিনিগার আর জল দেওয়া হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ খাবার সোডা বা বেকিং পাউডার। তারপর এর মধ্যে দিয়ে দেব এক চামচ ডিটারজেন্ট পাউডার। যে কোনো ডিটারজেন্ট পাউডার তোমরা নিতে পারো। আর তারপরে এই সলিউশনটাকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এখানে দেখো আমি একটা চামচ দিয়ে মিক্স করে নিচ্ছি। এবার এই সলিউশনের মধ্যে একটা স্কচ ব্রাইট আমি ডুবিয়ে নিয়েছি। তারপর এই যে স্পঞ্জের দিকটা আছে স্কচ ব্রাইটের, সেই স্পঞ্জের দিক দিয়ে আমি পুরো দরজাতে এই সলিউশনটা মাখিয়ে রেখে দেবো কমসে কম পনেরো মিনিট। খুব ভালো করে সলিউশনটা এই দরজাতে লাগাতে হবে। তোমরা যদি চাও এই স্কচ ব্রাইট ব্যবহার না করে কোনো স্প্রে বোতলে এই সলিউশনটা ভরে তোমরা পুরো দরজাতে এটা স্প্রে করেও রেখে দিতে পারো পনেরো মিনিটের জন্যে। আর ওতে মনে হয় আমার বেশি সুবিধা হবে। আর আমি যেহেতু অলরেডি এই সলিউশনের মধ্যে স্কচ ব্রাইটটা ডুবিয়ে দিয়েছি, আর এই দরজাটা আমি স্কচ ব্রাইট দিয়ে পরিষ্কার করব, তাই এক্সট্রা করে আমি আর স্প্রে বোতলটা ইউজ করলাম না। তবে তোমরা যদি চাও তাহলে ইউজ করতে পারো। তো ফিরে এলাম পনেরো মিনিট পর। এবার এই স্কচ ব্রাইট দিয়ে আমি এটা পুরোটাই ঘষে নেব।
তো এই দেখো আমার দরজা পরিষ্কার করা হয়ে গিয়েছে, অনেকটাই পরিষ্কার হয়ে গিয়েছে। তোমরা তো শুরুতে দেখেছো এই দরজাটা কতটা ময়লা ছিল, সেই দিক থেকে দরজাটা আমি অনেকটাই পরিষ্কার করে নিয়েছি। আর এই যে নিচে একটা লাইন ছিল, পুরো ময়লা জমে গিয়েছিল, এটা প্রায় এইট্টি পার্সেন্ট পরিষ্কার হয়ে গিয়েছে। বাকিটা আমি স্নান করার সময় হারপিক দিয়ে পরিষ্কার করে নেব, তাহলেই দরজাটা পুরো নতুনের মতো হয়ে যাবে। তোমরাও তোমাদের ঘরের দরজা এইভাবে পরিষ্কার করতে পারো, ধুলো ময়লা বা জলের দাগ সব চলে যাবে। তো চলো আজকের এই ছোট্ট ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও। আমি আগামীকাল ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থেকো।